আপনি কি জানেন আপনার হাতে থাকা স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এগুলোর কথাই হয়তো ১৪০০ বছর আগে পবিত্র কোরআন এবং হাদিসে ইঙ্গিত দেওয়া হয়েছিল? এমন একটা প্রযুক্তি যা একদিকে যেমন মানব জাতিকে দেবে অকল্পনীয় ক্ষমতা, তেমনি অন্যদিকে হয়ে উঠবে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফিতনা, মসিহিদ দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র। আসসালামু আলাইকুম, Muslim Hub-এর নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আধুনিক বিজ্ঞান এবং প্রাচীন ভবিষ্যৎবাণীকে এক সূত্রে গেঁথে ফেলে। এটি হলো প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং শেষ জামানার সে ভয়ঙ্কর সতর্কবার্তা। পবিত্র কোরআন কোনো বিজ্ঞানের বই নয়, বরং এটি এক জীবন বিধান এবং নিদর্শনাবলীর গ্রন্থ। কিন্তু এর আয়াতগুলোতে লুকিয়ে আছে ভবিষ্যতের জন্য গভীর ইশারা। আল্লাহ আমাদের নবী সুলাইমান এবং জুলকারনাইনের কাহিনীর মাধ্যমে দেখিয়েছেন যে তিনি তার বান্দাকে কিভাবে প্রযুক্তিগত জ্ঞান দান করতে পারেন। নবী সুলাইমানের জন্য বাতাসকে অনুগত করা হয়েছিল, যা ছিল তৎকালীন পৃথিবীর সর্বোচ্চ দ্রুততম পরিবহন ব্যবস্থা। জুলকারনাইন লোহা এবং গলিত তামা দিয়ে এমন এক প্রাচীর নির্মাণ করেছিলেন যা ছিল সেই যুগের সর্বোচ্চ পর্যায়ের ইঞ্জিনিয়ারিং। এই ঘটনাগুলি প্রমাণ করে যে প্রযুক্তি আল্লাহেরই দান এবং এটি ভালো কাজে ব্যবহার করার জন্যই দেওয়া হয়েছে। কিন্তু যখন মানুষ এই প্রযুক্তিকে ব্যবহার করে আল্লাহর বিরুদ্ধে দাঁড়ায়, তখনই এটা পরিণত হয় এক ভয়ঙ্কর ফিতনায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা সম্পর্কে বিস্তারিতভাবে সতর্ক করেছেন। তিনি বলেছেন, দাজ্জালের গতি হবে বাতাসের মতো দ্রুত, যা মেঘকে তাড়িয়ে নিয়ে যায়। আজ আমরা এক ক্লিকেই প্লেনের টিকিট কেটে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে চলে যাই। দাজ্জালের এই গতি কি আধুনিক যাতায়াত ব্যবস্থার ইঙ্গিত ছিল? হাদিসে আছে, দাজ্জাল আকাশকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দেবে এবং জমিনকে ফসল উৎপাদনের নির্দেশ দেবে। আজ আমরা ক্লাউড সিডিংয়ের মাধ্যমে কৃত্রিম বৃষ্টি তৈরি করছি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং দিয়ে ফসল উৎপাদন বহু গুণে বাড়িয়ে দিচ্ছি। দাজ্জালের সবচেয়ে বড় ক্ষমতা হবে মৃতকে জীবিত করার অভিনয় করা। আজ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে ডিপফেক টেকনোলজি ব্যবহার করে মৃত মানুষের ছবি বা ভিডিওকে জীবন্ত মানুষের মতো কথা বলাতে পারি। এটি কি সেই ভয়ঙ্কর ক্ষমতার একটি প্রাথমিক রূপ? দাজ্জালের সবচেয়ে পরিচিত চিহ্ন হল সে হবে এক চোখ বিশিষ্ট। ইসলামিক স্কলারগণের দুটি ব্যাখ্যা দিয়েছেন, একটি হলো তার শারীরিক ত্রুটি এবং অন্যটি হলো প্রতীকী। প্রতীকী ব্যাখ্যা অনুযায়ী তার দৃষ্টি হবে এক পেশে। সে মানুষকে শুধু দুনিয়ার চাকচিক্য দেখাবে, কিন্তু আখিরাতের সত্যকে দেখাবে না। কিন্তু আজ এই প্রতীকী ধারণাটি এক ভয়ঙ্কর বাস্তব রূপ নিয়েছে। আমাদের হাতে থাকা স্মার্টফোন, ঘরের সিসিটিভি ক্যামেরা, স্যাটেলাইট, এই সব কিছুই যেন এক একটি চোখ যা আমাদের প্রতিটি মুহূর্তকে পর্যবেক্ষণ করছে। আমরা কোথায় যাই, কি কথা বলি, কি পছন্দ করি, সবকিছুই এক গ্লোবাল সিস্টেমের কাছে রেকর্ড হয়ে থাকছে। এই গ্লোবাল সার্ভেলেন্স সিস্টেম কি সেই এক চোখের চূড়ান্ত রূপ যা দিয়ে দাজ্জাল সমগ্র পৃথিবীকে নিয়ন্ত্রণ করবে?
হাদিসে বলা হয়েছে, দাজ্জালের সাথে থাকবে তার নিজের জান্নাত এবং জাহান্নাম। সে মানুষকে তার জান্নাতের দিকে আহ্বান করবে, যা আসলে হবে আগুন, আর তার জাহান্নামের দিকে যেতে ভয় দেখাবে, যা আসলে হবে ছিনিরিত পানি। আজ আমরা মেটাভার্স এবং Virtual Reality র জগতে প্রবেশ করছি, এমন এক ডিজিটাল জগৎ যেখানে আপনি আপনার পছন্দ মতো এক সুন্দর কাল্পনিক জীবনে প্রবেশ করতে পারেন, যা দেখতে জান্নাতের মতোই মনে হবে। মানুষ কি এই ডিজিটাল জান্নাতের মোহে এতটাই আসক্ত হয়ে পড়বে যে তারা বাস্তব জগতের কষ্ট এবং আল্লাহর পরীক্ষাকে ভুলে যাবে? এই ভার্চুয়াল জগতে কি দাজ্জালের সেই মায়াবী জান্নাত, যা মানুষকে আসল সত্য থেকে দূরে সরিয়ে দেবে? প্রযুক্তি নিজে ভালো বা খারাপ নয়, এটি একটি নিরপেক্ষ শক্তি। একটি ছুরি দিয়ে যেমন ফল কাটা যায়, তেমনি কাউকে হত্যাও করা যায়। প্রযুক্তির ব্যবহার নির্ভর করে আমাদের নিয়ত এবং ইমানের উপর। দাজ্জালের ফিতনা হবে প্রযুক্তির সর্বোচ্চ এবং নিকৃষ্টতম ব্যবহার। আর সেই ভয়ঙ্কর যুগে আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে বড় প্রযুক্তি হবে আমাদের ইমান। আল্লাহর উপর অটল বিশ্বাস এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথই হবে সেই মায়ার জগৎ থেকে বেরিয়ে আসার একমাত্র উপায়। হে আল্লাহ, আমাদের সবাইকে প্রযুক্তির ফিতনা এবং দাজ্জালের ভয়ঙ্কর পরীক্ষা থেকে রক্ষা করুন। আধুনিক প্রযুক্তি এবং দাজ্জালের ফিতনার যুগে এই সংযোগ নিয়ে আপনার মতামত কি? কমেন্টে আপনার মূল্যবান চিন্তা শেয়ার করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করে এই গুরুত্বপূর্ণ সতর্কবার্তাটি সবার মাঝে ছড়িয়ে দিন। Muslim Hub পরিবারের একজন সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।